আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব বাংলা টিপস সম্পর্কে, বাংলার গুরুত্বপূর্ণ কথা সম্পর্কে। আমরা সব বই পড়তে পারবো না, আমাদের টেস্ট পরীক্ষা মোটামুটি হয়েছে বা খুব ভালো হয়নি, বা আমার সারা বছর ঠিকঠাকভাবে পড়া হয়নি, অল্প সময়ের মধ্যে কিভাবে নিজেকে দাঁড় করাবো সেটাই হলো আজকের মূল আলোচনা। কিভাবে সমস্ত নোটস পাবো, কোন নোটস সহজ সরল ভাষায় আমরা পেতে পারি, কি পড়লে আমার ভালো রেজাল্ট হবে, কোন কোন গল্পগুলো পড়বো, কোন কোন গল্পগুলো টোটালি বাদ দিয়ে দেবো, এখন আর পড়ার সময় নেই, বা কি কি পড়লে আমরা ভালো রেজাল্ট করতে পারি, তার সম্পূর্ণ আলোচনা, শর্টকাট আলোচনা কিন্তু আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো, যার নামই হচ্ছে ক্লাস শর্টকাট। খুব ভালো উন্নত মানের ছাত্রছাত্রীদের জন্য এই ক্লাস নয়, মূলত যারা একটু পিছিয়ে পড়ে আছো, যারা দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রী বা সারা বছর ঠিকঠাকভাবে পাবজি খেলার জন্য পড়ে উঠতে পারোনি, তাদের জন্যই কিন্তু আজকের এই মূল আলোচনা। তবে যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু এটা শুনতে পারো, শুনে দেখতে পারো যে তাদের এই সমস্তগুলো তারা বেশি করে জোর দিয়ে পড়বে, তাহলে দেখবে যে অনেক বেশি কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হচ্ছে। এবং এই জায়গাগুলো, কারণ একটা বইয়ের তো সমস্ত জায়গায় তো ফোকাস দেওয়া যায় না, কিছু কিছু জায়গায় একটু বেশি পরিমাণে ফোকাস দিতে হয়, তো সেই জায়গাগুলো কোনগুলো সেগুলোই কিন্তু আমরা আজকে আলোচনা করব। তবে হ্যাঁ, অনেকে ভাবতে পারো যে স্যার শর্টকাট মানে কি আমরা স্যার 90 মার্কের পরীক্ষার মধ্যে আমরা কি স্যার কিছু অংশ পড়তে পারবো বা কিছু অংশ পরীক্ষায় লিখতে পারবো, কিছু অংশ লিখতে পারবো না, এরকম বিষয় না। শর্টকাট মানে এই নয় যে আমি পরীক্ষায় কম পাবো, শর্টকাট মানে এটাই যে আমি অল্প পড়ে বেশি নম্বর পাবো। বোঝা গেল কি বললাম? অর্থাৎ আমার খুব বেশি পড়ার দরকার নেই, কিন্তু আমি যেটুকু পড়বো সলিড পড়বো। চলে আসবো পর পর আলোচনায়। প্রথমে রয়েছে শর্ট কোশ্চেন। প্রথমে কি শর্ট কোশ্চেন, আমাদের এমসিকিউ কোশ্চেন, ব্যাকরণের প্রশ্ন আর অন্যান্য আলোচনা। শর্ট কোশ্চেনের জন্য আমি তোমাদের জন্য একটা কথা বলতে পারি, বিভিন্ন টেস্ট পেপার আছে, টেস্ট পেপারগুলো সলভ করো, খুব উপকার লাগবে, ভীষণ ভীষণ উপকার লাগবে। আর একটা কথা, এই মুহূর্তে যে কোনো একটা হাতের ধারে বই নিয়ে নাও, তার মধ্যে যেমন আমার ধারে এই মুহূর্তে রয়েছে একটা বই, যেটা হচ্ছে এক্সাম বাংলা পাবলিকেশনের Madhyamik Bangla suggestion success plus series. এই বইটা, এটা কিন্তু একটা অনবদ্য বই। কারণ কি, এর ভেতরে আমি ঠিক যে কথাগুলো বলছি, এই যে অধ্যায়গুলো রয়েছে এর প্রত্যেকটা অধ্যায়ের শর্ট দেওয়া আছে, খুব বেশি শর্ট নেই, একদম গোনা। যেমন ধরো আমি যদি বলি জ্ঞানচক্ষু গল্প থেকে কটা শর্ট দেওয়া আছে, 12টা এমসিকিউ কোশ্চেন দেওয়া আছে, 12টা এমসিকিউ কোশ্চেন, এসএকিউ ঠিক ওরকম গুণে দেওয়া আছে কটা, 6 7 8 9 10 11 12 13 14 15 16টা, 16টা এসএকিউ কোশ্চেন। বড় কোশ্চেন খুব বেশি দেওয়া নেই, পয়েন্ট করে করে লেখা, ঠিক আছে, একদম ঠিক যে কটা প্রশ্ন শেষ, দুটো তিনটে প্রশ্ন। বহুরূপী গল্প থেকে ঠিক অল্প কটা এমসিকিউ কোশ্চেন, অল্প কটা এসএকিউ কোশ্চেন, ব্রড কোশ্চেন ঠিক দুটো তিনটে, ঠিক যে কটা পরীক্ষা আসতে পারে, একটাও এক্সট্রা লেখা নেই, একদম সাজেশন, সাজেস্টিভ বুকস, সাজেস্টিভ বই কিন্তু এখানে রয়েছে। আমি পরপর একের পর এক আলোচনা করছি। তো যাই হোক, এই কথাটা কিন্তু আমাকে মাথায় রাখতে হবে। এবং কথা হচ্ছে যে এইভাবে আমাকে পড়তে হবে। বেশি যদি আমি এই মুহূর্তে পড়তে যাই তাহলে কিন্তু আমি বিপদে পড়ে যাব, আমাকে পড়তে হবে অল্প পরিমাণে। এবার দেখো আমরা পর পর করে আলোচনা করি কিভাবে পড়বো। তাহলে প্রথমেই বললাম আমরা শর্ট বা এমসিকিউ, যে কোনো টেস্ট পেপার বা যদি অ্যান্সার করা চাও প্রত্যেকটা পার্ট থেকে শর্ট কোশ্চেন, বেশি পড়ে এখন লাভ নেই। তবে হ্যাঁ, পাঠ্য বই যদি তুমি বেশি বেশি করে পড়তে পারো সেটা কিন্তু খুব উপকারে লাগবে। আর একটা বললাম যেটা, কারণ ব্যাকরণের সাইড রয়েছে যেটা তোমরা পাঠ্য বইয়ে পাবে না, এই বইটাতে কিন্তু অনবদ্য রয়েছে, খুব কম বাজেট, যে কোনো দোকানে গেলেও পেয়ে যাবে বা অনলাইনেও পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবার আসবো পরবর্তী আলোচনায়। গল্প স্যার আমার 5টা রয়েছে, স্যার আমি কি 5টা গল্পই পড়তে হবে? দরকার নেই 5টা গল্প পড়ার। এখন 5টা গল্প পড়তে গেলে, 5টা গল্প সব প্রশ্ন রেডি করতে গেলে তো আমার পরীক্ষা দিয়ে আর বাড়ি আসা লাগবে না, নম্বর তো আমার অটোমেটিক্যালি কম হয়ে যাবে। আমি তোমাদের জন্য দুটো গল্প বলছি। কটা গল্প? দুটো গল্প। কি কি গল্প? একটা হচ্ছে বহুরূপী, আর একটা হচ্ছে পথের দাবি। এই দুটো গল্প দেখো, ভালো করে মনে রাখো কিন্তু আমার কথাটা। অনেকে অনেক কথা বলবে, আমি 5টা বলছি না, দুটো গল্প বলছি, বহুরূপী পথের দাবি। চ্যালেঞ্জ দিয়ে বলছি, বহুরূপী এবং পথের দাবি যদি তুমি পড়ো, তোমাদের একটা 3 মার্কের প্রশ্নও তোমরা কমন পাবে, একটা 5 মার্কের প্রশ্নও কমন পাবে। ব্যাস, আর তিনটে কিন্তু আমি এখানে বলছি না, স্টপ করে দিলাম। দেখো স্টপ করে দিলাম। আমার একটা প্রশ্ন লিখতে হবে, 3 মার্কের দুটো আসবে, 5 মার্কের দুটো আসবে। আমি দুটো গল্প ভালো করে পড়বো, বহুরূপী আর পথের দাবি। যারা দুর্বল, যারা সারা বছর কম পড়াশোনা করেছো, পরীক্ষায় সম্পূর্ণ কমন পেতে চাইছো, অল্প পড়ে কমন পেতে চাইছো, তাদের জন্য গল্পের 5টাকে কেটে দিয়ে আমি দুটো রেখেছি, বহুরূপী এবং পথের দাবি। এই দুটো তোমাকে পড়তে হবে। কি কি প্রশ্ন পড়বে আমরা সাজেশনেও দিয়েছি, এবং আমরা দেখলাম যে সাজেশনে যে প্রশ্নগুলো দিয়েছি তার সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই বইটাতে করা রয়েছে, বেশিরভাগ মোস্ট অফ the question করা রয়েছে। তো এই বইটাতে কিন্তু তোমরা পেয়ে যাবে এবং খুবই সহজ সরল ভাষায় কিন্তু লেখা রয়েছে এই বইটা, ঠিক আছে? আবারও বলছি, Madhyamik suggestion Bangla success plus series, exam Bangla পাবলিকেশনের বইটা। পরে আবার আসছি। তাহলে আমরা গল্প থেকে বলে দিলাম কি কি প্রশ্ন আমাদের পড়তে হবে শর্টকাট মেথডে। এবার আমরা চলে আসবো কবিতা। আমাদের কবিতা দেখো তো কতগুলো রয়েছে, অশোকী একজন, আয়ারও বেঁধে থাকে, আফ্রিকা, অভিষেক, প্রলয়োল্লাস, সিন্ধু তীরে অস্ত্রের বিরুদ্ধে গান, এতগুলো কবিতা রয়েছে। হ্যাঁ, তবে কবিতার শর্ট কোশ্চেন মুখস্থ করার একটা অনবদ্য ক্লু আছে কিন্তু আমি তোমাদের বলে দিতে পারি। সেটা হচ্ছে এর কবিকে, এটা তোমাকে জানতে হবে, কোথা থেকে কাব্যগ্রন্থ, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত সেটা তোমাকে জানতে হবে। তার সঙ্গে এই যে কবিতাগুলো, কেউ যদি এই পুরো কবিতাগুলো জেনে যাও, কারণ কবিতার থেকে লাইন তুলে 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 প্রশ্ন দেয় একদম। বিধিকরণ না করে কি নৈরাশ, আশা, নিরাশা অনেক কিছু দিয়ে দিল, কি হবে উত্তর? বোঝা গেল কি বললাম? তো কথা হচ্ছে তাই, যে কোনো প্রশ্নর উত্তর করার জন্য কিন্তু কবিতা মনে রাখাটা খুব বড় একটা ট্যালেন্টের বিষয়। এবার কথা হচ্ছে এই কবিতার মধ্যে স্যার এই সব মিলে 7খানা কবিতা আছে, এই 7খানা কবিতা স্যার আমি পড়তে পারবো না, শর্টকাট কি মেথড আছে আমি তোমাদের বলে দিচ্ছি। এর জন্য একদম একটা শর্টকাট কথা আমি তোমাদের বলছি, যে শর্টকাটের ওপরে আর কিছু নেই। কি কি আমি বলে দিই।
1 নম্বর অসুখী একজন, 2 নম্বর প্রলয়ের লাশ, 3 নম্বর সিন্ধু তীরে, 4 নম্বর অস্ত্রের বিরুদ্ধে গান। এই চারটে করতে হবে, এই তিনটে কমানো যেতে পারে, এর থেকে আর কমানো যাবে না। এই চারটে পড়তেই হবে, এই চারটে পড়তেই হবে। কেন বললাম? কারণ আমাদের 5 মার্কের দুটো প্রশ্ন আসবে আর 3 মার্কের দুটো প্রশ্ন আসবে। কথাটা খুব ভালোভাবে বুঝবে। তাহলে এখান থেকে একটা 5 দিতে পারে, এখান থেকে একটা 3 দিতে পারে, এখান থেকে একটা 5 দিতে পারে, এখান থেকে একটা 3 দিতে পারে। যে কারণে কোন জায়গা থেকে কি দেবে তার কোনো গ্যারান্টি নেই। এই চারটে অংশ, অসুখী একজন, প্রলয়ের লাশ, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান, এই চারটে যদি পড়ো 5 এবং 3-এর জন্য, তাহলে কিন্তু তোমরা 5 এবং 3 কমন পাবে, এটা তোমরা নিশ্চিত ধরে রাখতে পারো, এটা 100% নিশ্চিত। হ্যাঁ, তবে আইআরও বেঁধে থাকি এবং আফ্রিকা, এখান থেকে তোমাদের 3 মার্কের আসার সম্ভাবনা নেই বললে হবে না। আইআরও বেঁধে থাকি থেকে 5 মার্কের আসার সম্ভাবনা আছে এবছর, আর আফ্রিকা থেকে আবার 3 মার্কের আসার সম্ভাবনা আছে, কিন্তু আমি এই সম্ভাবনাটাকে উড়িয়ে দিলাম। আর অভিষেক থেকে তো আসবেই না এবছর, ওটা বাদ দিতাম। তো স্বাভাবিকভাবে আমি এই দুটো অপশনটাকে বাদ দিয়ে আমি এই চারটে কবিতা বললাম। এই চারটে কবিতার প্রশ্ন যে কটা দিয়েছি আমি, সেই প্রশ্নগুলো ভালো করে রেডি করো, খুব সুন্দর করে রেডি করো, একদম সুন্দরভাবে। আর তার থেকেও আরেকটা কথা বলি, অনেক উত্তর খুঁজে পাচ্ছ না পরীক্ষার আগে, হুড়মুড়িয়ে যাচ্ছ যে আমি স্যার কোথায় পাবো প্রশ্ন, কোথায় পাবো নোট, কি বুঝে লিখবো, কোন প্রশ্নের উত্তর কি লিখবো কিছু বুঝতে পারছি না, কিভাবে লিখবো মনে রাখতে পারছি না। সমস্ত প্রশ্নের সমাধান এই বইটার মধ্যে কিন্তু এই মুহূর্তে ইনক্লুড করা আছে, খুব শর্টকাটভাবে করা রয়েছে। আমি যদি আফ্রিকা কবিতায় যাই, আফ্রিকা কবিতাটা আমি বাদ দিই, আফ্রিকা কবিতায় প্রশ্ন সংখ্যাও খুব কম দেওয়া রয়েছে। ধরো অভিষেকের থেকে শুধু শর্ট কোশ্চেনের বাঞ্চটা খুব ইম্পর্টেন্ট। ধরো প্রহ্লাস, 3 মার্কের জন্য 5টা প্রশ্ন দেওয়া রয়েছে, 5 মার্কের জন্য দুটো প্রশ্ন দেওয়া রয়েছে। বোঝা গেল কি বললাম? সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন উত্তর সহ করা রয়েছে কিন্তু এখানে। বইটাকে কিন্তু তোমরা দেখতে পারো, এক্সাম বাংলা পাবলিকেশন, মনে রাখবে, দোকানে গিয়ে দেখতে পারো। সাকসেস প্লাস সিরিজের বই, খুবই বই, স্বনামধন্য লেখকের লেখা বই, স্কুল শিক্ষকের লেখা বই, ঠিক আছে? এবার চলে আসবো পরবর্তী আলোচনায়। তাহলে এই হলো আমাদের কবিতা, কবিতার টিপসটা বোঝা গেল। তাহলে গল্পের ক্ষেত্রে আমরা পড়লাম বহুরূপী, পথের দাবি, আর শর্টের ক্ষেত্রে তো বলেই দিয়েছি। কবিতার থেকে আমরা বললাম এই চারটে, অসুখ একজন, প্রহ্লাদ, সিন্ধুতীরে, অস্ত্রের বিরুদ্ধে গান হলো। নেক্সট আমাদের চলে আসো প্রবন্ধ। কি কি? হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষায় বিজ্ঞান। আমি স্পষ্ট বলছি, প্রবন্ধ এমনই একটা জিনিস যেটা নিউটনের গতিসূত্রের মতো, শব্দের ব্যতিক্রম ঘটানো যায় না, বানিয়ে উত্তর লেখা যায় না, একদম বইয়ের যে অংশে যেমন আছে ঠিক সেই অংশ তেমনভাবে উত্তর লিখতে হয়।
যেমন যে অংশ আছে সে অংশ উত্তর লিখতে হয়, বোঝা গেল? মানে যে অংশতে প্রশ্ন দেবে সে অংশ হুবহু টুকতে হয়। এখানে গল্পের কিছু নেই, বানিয়ে লেখার কিছু নেই, অত বুঝে লেখারও কিছু নেই, যেমন আছে তেমন লেখো। ফুল মার্কসের ট্রিক্স কিন্তু এটা। কথা হচ্ছে আমার দুটো পড়ার দরকার নেই, যে কোনো একটা পার্ট, হারিয়ে যাওয়া কালিকলম পড়বো নয় বাংলা ভাষায় বিজ্ঞান পড়বো, যে কোনো একটা পার্ট ভালো করে পড়বো। যারা দুর্বল আমি তাদের বলবো হারিয়ে যাওয়া কালিকলমটা পড়ো, কারণ ওখানে তিনটে কোশ্চেন রয়েছে, তিনটে কোশ্চেন পড়লে কমন পেয়ে যাবে। সাজেশনে আমি সেই কোশ্চেন দিয়েছি। আর এই বইটা যেটার কথা বললাম এখানেও কিন্তু এই কোশ্চেনের নোটস কিন্তু স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে। তিন চারটে প্রশ্ন কিন্তু রয়েছে, যে তিন চারটে প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে পড়লেই কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এই দেখো হারিয়ে যাওয়া কালি কলমে কালি তৈরির সহজ পদ্ধতিটা দেওয়া রয়েছে, জন্ম নিল ফাউন্টেন পেন, আর একটা হচ্ছে আশ্চর্য সবই অবলুপ্তির পথে, সব মিলিয়ে লেখালেখি ছোটখাটো অনুষ্ঠান। এই চার পাঁচটা কোশ্চেন দেওয়া রয়েছে। সব থেকে ইম্পর্টেন্ট চার পাঁচটা কোশ্চেন, ওই চার পাঁচটা কোশ্চেন পড়ো, আর কিছু দরকার নেই, শর্টকাট মেথড। নেক্সট নাটক। নাটক তো পড়তেই হবে, এর কোনো অপশান নেই, তবুও একটা অপশান আছে। নাটকের অপশান নেই, অত বড় একটা নাটক, নাটক থেকে অনেকগুলো প্রশ্ন, হিসেব মতো 20 থেকে 22টা প্রশ্ন নাটক থেকে আমাদের রেডি করতে হয়, সেখানেও অপশান আছে, সেখানেও আমরা করতে পারি। নাটকের যদি তোমরা ঠিক করে দেখো, তোমরা অনেকেই বুঝবে না, টোটাল দুটো পার্ট আছে, একটা ক্লাইম্যাক্স পার্ট, একটা স্টার্টিং পার্ট। এই পার্ট থেকে একটা প্রশ্ন আসে, এই পার্ট থেকে একটা প্রশ্ন আসে, প্রত্যেকবার সেম ঘটনা ঘটে, প্রত্যেক পার্ট সেম ঘটনা ঘটে। যার জন্য ফার্স্ট অংশের প্রশ্নটা ভালো করে পড়ো, অন্য হলে লাস্ট অংশের প্রশ্নগুলো ভালো করে পড়ো। কি বললাম বোঝা গেল? সহজ কোনটা? ফার্স্ট অংশের প্রশ্নগুলো, লাস্টের দিকের অংশগুলোও সহজ, কিন্তু ওখানে ডায়লগগুলো ছেলেমেয়েরা গুলিয়ে ফেলে। তো যাই হোক, যে যেটা পারো করতে পারো, করো, সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু নাটক থেকে যে প্রশ্নগুলো দিয়েছি ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? আর এখানে এই বইটাতে আমি যেটা বললাম, নাটকগুলোর প্রশ্ন উত্তর কিন্তু এখানে খুব সুন্দরভাবে সুন্দরভাবে করে দেওয়া রয়েছে, যেটা কিন্তু সব মিলে অল্প কয়েকটা প্রশ্ন রয়েছে। সেই কয়েকটা প্রশ্ন বাংলা দুর্যোগের ঘনঘটা, আমার এই অক্ষমতার জন্য ক্ষমা করো, দুদিন না সুরদিন, জানি না আজ কার রক্ত সে চায়, আমার রাজা নাই কি, আমার রাজ্য নয় তাই আমার কাছে রাজনীতিও নাই, এই ধরনের প্রশ্ন, যেটা আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, ঠিক যে কটা প্রশ্ন মোস্ট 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 ইম্পর্টেন্ট ঠিক সে কটা প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা চলে আসবো কোনি। দেখো কোনি উপন্যাসের 14টা অংশ আছে। 14টা অংশ থেকে আমি তোমাদের স্পেশালি অংশ বরাবর কিন্তু প্রশ্ন তুলে ধরেছিলাম, অংশ বরাবর প্রশ্ন, যে এই অংশ থেকে এই অংশ, এই অংশ থেকে এই অংশ, এরকম করে মোট 14টা অংশের মধ্যে আমি সেখানে দেখবে 5টা অংশকে আমি বাদ দিয়ে দিয়েছিলাম। আমি তোমাদের বলে দিচ্ছি, তাও আমি তোমাদের বলে দিই, যেহেতু শর্টকাট নিয়ে আলোচনা হচ্ছে সেহেতু শর্টকাটের ডিটেলসটা আমি তোমাদের বলে দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 এবং তারপরে 11 12 13 14 15। এর মধ্যে আমি বলি 1 নম্বর পার্ট, আমি যেগুলো বলবো সেগুলো বাদ দিয়ে দেবে। 1 নম্বর পার্ট, 6 নম্বর পার্ট, 8, আমি বলে দিচ্ছি কোনি থেকে 1 6 8, তারপরে হচ্ছে 11 12, 11 12, ঠিক আছে, তারপরে হচ্ছে 13, 1 2 3 4 5 6, এই ছটা অংশ থেকে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা নেই। আবার বলছি 1, 6, 8, 11, 12, 13। আর বাদ বাকি যে কটা, যেমন 14 নম্বর পাঠের দুটো প্রশ্ন আমি একটু বলে দিই। শোনা মাত্র প্রমানন্দ দপ করে বসলো, কোনি এবার ভালো করে তাকালো, ওই কার দিকে সত্য সংখ্যাটা ভেসে উঠলো যে প্রশ্নটা, ওই প্রশ্নটা। তারপরে ধরো তোমার 10 নম্বর পাঠের ইম্পর্টেন্ট কোশ্চেন, একেবারে কম্পিটিশনে দেখিয়ে দেবো বেটাদের কে কার পায়ে জল খায়, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে ধরো তোমার 9 নম্বর পাঠে যেটা প্রশ্ন রয়েছে, এটা বুকের মধ্যে পুষে রাখুক। তারপরে ঘুমের মধ্যে কনির মুখ উজ্জ্বল হয়ে গেল। তারপরে তোমার 7 নম্বর পাঠের প্রশ্ন যেটা রয়েছে, দেখো কম্পিটিশনে পড়লে মেয়েটা তোমার পা ধোয়া জল খাবে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। আচ্ছা, বুকের মধ্যে প্রচন্ড মোচড় সে অনুভব করলো, যেটা 6 নম্বর পাঠের একটা প্রশ্ন, কিন্তু এটা অতটা এবছর ইম্পর্টেন্ট নয়। 5 নম্বর পাঠের একটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, যে চিৎকার একটা হতাশায় ভেঙে পড়লো, ঠিক আছে। এই যে প্রশ্ন কটা রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে রেডি করতেই হবে, এই পাঠের প্রশ্নগুলো। তো শর্টকাট সাজেশনে কি এই পার্টগুলো বাদ দিয়ে বাদ বাকি যে অংশগুলো রয়েছে সে অংশগুলো ভালো করে পড়ো, আর ওই অংশ থেকেই বাছাইকৃত প্রশ্নগুলো আমি দেখলাম যে এই বইয়ে কিন্তু রেডি করা রয়েছে, যেটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করতে পারো। সব মিলে প্রশ্নের পরিমাণ খুবই কম, মাত্র কয়েকটা প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে কোনি থেকে, এবং প্রত্যেকটা প্রশ্ন আমাদের যেহেতু তিনটে আসবে দুটো লিখতে হবে, আশা করা যায় এই বইয়ে যে কটা প্রশ্ন রয়েছে, মানে কি বলবো, এত ছোট্ট বই এই সময় কভার করাটা খুবই সহজ হয়ে যাবে, কিন্তু তথ্য সহজ সরল লেখা, পড়লেও ভালো লাগবে। ব্যাস, পরের পার্টে চলে আসি আমরা, ব্যাকরণ। দেখো এই জিনিসটা নিয়ে বারবার তোমাদের জন্য ক্লাস করেছি, বারবার ক্লাস করেছি। যে ক্লাসগুলো যারা ভালো করে করেছো তাদের ক্ষেত্রে কিন্তু এই বাক্য বাচ্য কারক সমাস এটা প্র্যাকটিস, মানে প্র্যাকটিস না করলেও যারা শুধু ক্লাসগুলো পড়েছো, এটা আমি কনফার্ম বলতে পারি তাদের একটা ভুল হওয়া উচিত নয়। এত সুন্দর নোটসও দিয়েছি, ভুল হওয়া উচিত নয়, কারণ এইটা কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিসের ব্যাপার। হ্যাঁ, তবে ওই যেটা এসএকিউ টাইপের কোশ্চেন আছে সেখানে গোনা কয়েকটা প্রশ্ন করলেই কিন্তু হয়ে যায়। আমিও নোটস দিয়েছি এবং যে প্রশ্নগুলো দিয়েছি বইটাতেও করা রয়েছে, তোমরা কিন্তু সেটা করতে পারো। নেক্সট দেখো সংলাপ এবং প্রতিবেদন, দুটো পার্ট করা যারা করতে পারবে তো ভালো, আর যদি না করতে পারো সবসময় দুটো জিনিসই শিখে রাখার চেষ্টা করবে। শুধুমাত্র সংলাপ করবো, শুধুমাত্র প্রতিবেদন করবো, বাড়ি থেকে পরীক্ষা হলে যাওয়ার আগে এই সিদ্ধান্ত নিয়ে পরীক্ষার হলে যাবে না। কি বললাম বোঝা গেল? কারণ পরীক্ষার হলে প্রশ্নটা কেমন দেয়, তুমি বুঝতে পেরেছো কোনটা, তুমি কোনটা নিয়ে দুটো কথা লিখতে পারবে, সেইটাই তোমার লেখার বিষয় হওয়া উচিত। একটা বিষয়ে সংলাপ দিল, একটা বিষয়ে প্রতিবেদন দিল, প্রতিবেদন ধরো তুমি বাড়ি থেকে প্র্যাকটিস করে গেছো প্রতিবেদন, এমন একটা প্রতিবেদন দিয়ে দিল যে তুমি সেই প্রতিবেদন সম্পর্কে কিচ্ছু জানো না, সেই প্রতিবেদনের কোনো ব্যাকগ্রাউন্ড জানো না, তার সম্পর্কে কোনো তথ্য জানো না, সেক্ষেত্রে লিখলে কি তুমি ভালো মার্কস পাবে? পাবে না। বা তুমি সংলাপ রেডি করে গেছো, আমি যা আসবে আমি সংলাপে লিখবো, এমন একটা বিষয়ে সংলাপ লিখতে দিয়েছে সে বিষয়টা তুমি কিচ্ছু জানো না, কি বললাম বোঝা গেল? তাহলে তুমি সেই বিষয়ে সংলাপ পারবে না, ওই জন্য দুটো বিষয় শিখে যাবে, যেটা তোমার প্রফিটেবল হয় সেটা তুমি পারবে। এটা কিন্তু একটু প্র্যাকটিসের ব্যাপার আছে, দুই একটা প্র্যাকটিস করবে। আর কীভাবে লিখতে হয়, মডেল কীভাবে কি কি আসতে পারে সে সম্পর্কে আলোচনা করেছি। আর যেটা বললাম এই বইটাতে খুব অল্প কিছু প্র্যাকটিসেবল জিনিস দেওয়া রয়েছে, সেগুলো প্র্যাকটিস করতে পারো। নেক্সট যেটা থাকবে বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ এটা তো ইংলিশ মাস্টারদের বড় খেলা, তো সেখানে ভাষাটা কিন্তু খুব কঠিন থাকে না, সহজই থাকে আর কমন আসে। আমরা কিন্তু দেখি যে অনেকে বলে যে বঙ্গানুবাদ কমন আসে না, কিন্তু বঙ্গানুবাদ কমন আসে, খুবই সহজসাধ্য আসে। এখানেও এই বইটাতে আমরা দেখলাম যে কিছু বঙ্গানুবাদ দেওয়া রয়েছে, কিছু না যথেষ্ট, 3 পৃষ্ঠার মতো বঙ্গানুবাদ দেওয়া রয়েছে এবং মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো প্র্যাকটিস করলে আশা করা যায় যে এখান থেকে চলে আসতে পারে। সংলাপগুলো খুব ভালো দেওয়া, ফেসবুকের ব্যবহারের সুফল কুফল নিয়ে আলোচনা, সোশ্যাল সাইটের সুফল কুফল নিয়ে আলোচনা, মাধ্যমিক পাশের পর কী নিয়ে পড়তে চাও, প্লাস্টিক ব্যবহারের সুফল কুফল, মানে এগুলো তো ডেমো দেওয়া, যেটা প্র্যাকটিস করলে তুমি লিখতে পারবে। কারণ এগুলো হুবহু কমন, আমি এটা খুব একটা বলতে পারি না, হুবহু কমন আসে নেই আসে না তা বলবো না, কিন্তু হুবহু যে কমন পাবো এটা কিন্তু রেয়ার, পাওয়া যায়, আমরা যে সাজেশন দিই তার মধ্যে পেয়ে যায়, কিন্তু সেটা আনলাকি ব্যাপার, আমরাও ভাবতে পারি না যে ওর সঙ্গে মিলে যায়। তো যাই হোক, এবার আসবো আমরা রচনায়। দেখো রচনা তো আমরা বলেই দিয়েছিলাম যে 3টে 4টে রচনা ভালো করে প্র্যাকটিস করে রাখতে হবে, আর যারা দুর্বল তাদের ক্ষেত্রে রচনাটা তো একদম সহজ ব্যাপার হয়ে যায়, কারণ এই জিনিসটা হাতে রাখতে হবে। বিজ্ঞান ও কুসংস্কার ভালো করে পড়ে রাখবে, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, এই 4টে রচনা ভালো করে প্র্যাকটিস করে রাখবে। আমার নোটসেও দেওয়া রয়েছে, বা আরও সহজ করেও যদি চাও বা হাতের মুঠোয় চাও, যেটা আমি তোমাদের বললাম এই যে বইটা রয়েছে, এই বইটাতেও কিন্তু রচনা সুন্দর করে নোটস কিন্তু রয়েছে, যেগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং যেটা কিন্তু তোমাকে খুব সহজ পয়েন্ট ভিত্তিক কোটেশন, মানে রচনার বইয়ে দেখো তো কটা কোটেশন, পরিবেশ দূষণতার প্রতিকার একটা কোটেশন, দুটো কোটেশন, পয়েন্ট ভিত্তিক লেখা, ঠিক আছে, আবার আর একটা কোটেশন, বিশ্ব উষ্ণায়ন রচনাটা খুব ইম্পর্টেন্ট, এবার বিজ্ঞান বনাম কুসংস্কার ইম্পর্টেন্ট, মানে ইম্পর্টেন্ট ছাড়া এখানে কিছু দেওয়া নেই, যে কটা আছে শুধু ইম্পর্টেন্ট, ব্যাস শেষ। মানে যা পরীক্ষায় আসার কথা ঠিক সেটুকু দিয়েই এই বইটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। আর তার সঙ্গে কিন্তু আমি এই শর্টকাট ট্রিক্সটা তোমাদের শেয়ার করলাম। কি বললাম বোঝা গেল? এই গল্প থেকে শর্টকাট করলাম, কবিতা থেকে শর্টকাট করলাম, প্রবন্ধ শর্টকাটটা বলে দিলাম, রচনার তিনটে রচনা বললাম। এই জিনিসগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করো। বারবার বলছি, ভালো রেজাল্ট করতে গেলে এখনো যেটুকু সময় আছে উঠে পড়ে লাগো, কাজে লেগে পড়ো, রেজাল্ট ভালো করো, এটাই হলো কথা। বোঝা গেল কি বললাম? আশা করি কোনো রকম কোনো সমস্যা তোমাদের হবে না। কোনো কিছু জানতে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। ধন্যবাদ।